আপনার দিদার। একটু দরদ মাখা কণ্ঠে, জীবনে দিদার। উপস্থিত আজিমুশশান মাহফিলের নারায়ণগঞ্জ কান্দাপাড়া মসজিদ মাঠ প্রাঙ্গণ। আজকের মাহফিলে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে সকল কবরবাসী রুহের মাগফিরাত কামনায় মঙ্গলের গাঁও কান্দাপাড়া জামে মসজিদ কমিটির উদ্যোগে 19তম বার্ষিক মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাসুম রানা সাহেব, উদ্বোধক জনাব হাজী মোহাম্মদ নাদিম মাহমুদ সাহেব, প্রধান উপদেষ্টা জনাব কবির হোসেন প্রধান সাহেব, পৃষ্ঠপোষকতা জনাব আলী নূর সাহেব সর্দার সাহেব, প্রধান মেহমান জনাব মোহাম্মদ নুরুজ্জামান সাহেব, সার্বিক সহযোগিতা অ্যাডভোকেট ইশতিয়াক আহমেদ রুবেল ভুইয়া সাহেব, বিশেষ উপদেষ্টা জনাব শহীদুল মুন্সি সাহেব, সহ উদ্বোধক জনাব নজরুল ইসলাম স্বপন সাহেব, আমন্ত্রিত মেহমান জনাব মফিজ সরকার সাহেব, শুভেচ্ছান্তে জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন সাহেব আজকের এই প্রোগ্রামে দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা রেখেছিলেন যারা, বিশেষ করে পীরজাদা আল্লামা নিজামুদ্দিন আজাদী সাহেব, আলহাজ আহসানুল্লাহ সাহেব, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কামাল হক প্রধান সাহেব, সহসভাপতি জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুক্তার হোসেন সাহেব, সিনিয়র সহসভাপতি জনাব সিরাজুল ইসলাম প্রধান সাহেব এবং আমন্ত্রিত অতিথি হিসেবে জনাব সুমন মিয়া সাহেব, শরীফুল ইসলাম পনি সাহেব সহ অনেক অতিথিবৃন্দ আছেন। সবার নাম নেওয়াটা খুব জরুরি, সময়ের কারণে সবার নাম উল্লেখ না করলেও সবার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। যে মহান রাব্বে করিম এই বৈশ্বিক এবং বৈরী আবহাওয়ার মাঝেও আমাদের সকলকে আজ একত্রিত হয়ে এই পর্যন্ত কথা বলার সুযোগ দিচ্ছেন, শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনে ওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা শিরোনাম উল্লেখ করা হয়েছে। একটা হলো আসন্ন পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরেকটি হলো কবরবাসী স্মরণে। দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদের সামনে কোরআন সুন্নাহর আলোকে যতটুকু আলোচনা করব, সে আলোচনাগুলো সর্বপ্রথম আল্লাহ পাক যেন আমাকে আমল করার তৌফিক দান করে। মানুষ আসতেছে, অনেকে খাওয়া দাওয়া করে বাড়ি ঘরের মানুষগুলো আস্তে আস্তে আসতেছে, তো আপনারা একটু আগে থেকে রাস্তা ব্লক না করে এই মাঠটা পুরা করেন। হাজার হাজার মানুষ আপনার আজকে মঙ্গলের গাঁও কান্দাপাড়াতে আসছেন। একটু জবানটা ছেড়ে বলুন আল্লাহু আকবার, ইয়া রাসূল আল্লাহ, ইয়া ওয়ালি আল্লাহ। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ। আমাদের দেশের অনেকে মিলাদুন নবী মানতে চায় না, আছে কিনা বলেন? ওরা বুঝে না, ওরা আমাদের সাথে হিংসা করে। আসলে হিংসা হিংসির কিছু নাই, ভালোবাসাবাসির অনেক কিছু আছে। হিংসা হিংসির দিন শেষ, ভালোবাসাবাসির বাংলাদেশ। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য যারা বলবে নবীর মিলাদ নাই তার ঈমান নাই, যারা বলবে নবীর মিলাদ নাই সে কাফের, যারা বলবে নবীর মিলাদ নাই সে মুশরিক। এখন বলেন কেন এত বড় ফতোয়া মারলাম কেন? হ্যাঁ, একমাত্র আল্লাহর মিলাদ নাই। একমাত্র কার মিলাদ নাই? কিন্তু নবীর মিলাদ, নবীর মিলাদ মানে নবীর শুভ আগমন। আল্লাহর শুরু নাই, আল্লাহর শেষ নাই। কথা বলেন না কেন? কথা যদি না বুঝেন তাহলে ওয়াজ তো করতে পারবো না। আল্লাহর শুরু নাই, আল্লাহ নবীর শুরু, নবীর শুরু। নবীজিকে নূর মুবারক দিয়ে শুরু করেছেন কে? এই জন্য আল্লাহ নিজের ব্যাপারে বলছেন লাম ইয়ালিদ, কথা বলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল্লাহু। আল্লাহ কারো কাছ থেকে জন্মগ্রহণ করেনি, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ সমকক্ষ কেউ নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ হলেন অমুখাপেক্ষী। আমার নবী মা আমেনার মাধ্যম হয়ে আমার নবী দুনিয়াতে শুভ আগমন করেছেন। সুবহানাল্লাহ বলেন না কেন? এই জন্য নবীর শুরু, নবীর শুরু। এই জন্য যারা বলবে নবীর মিলাদ নাই সে মুশরিক। সে কি? একমাত্র সে আল্লাহর সঙ্গে শরীক করলো। যদি নবীর মিলাদ নাই, ওইদিকে আল্লাহর মিলাদ নাই, তাইলে কি করলো? আল্লাহর সঙ্গে কি করলো?
তাহলে এই জন্য আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। এই জন্য আপনারা যারা এখানে বসছেন, আসছেন, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, দাউদকান্দি থেকে শুরু করে যে এলাকাটা আছে, তাহিরি হুজুরকে নতুন করে চিনাইবার কিছু নাই। আমাকে কি নতুন করে তুলে ধরার কিছু আছে? অনেক মানুষ অনেক কথাই বলে, হেমুকের দালাল, হেমুকের দালাল, কয় কি কয় না? তো সব দালালই তো দেখছে, আবার তাহিরি যে কি বলে সেটা আগে শোনো। অনেক কথাই বলে, কিন্তু মনে রাখবেন, আমরা কাহারও দালালি করি না, আমরা মদিনাওয়ালা প্রেমের দালালি করি। কিনা বলেন? এটাই contentment, confidence still in my heart. আমার মাঝে ওই প্রেরণাটাই কাজ করে যে দুনিয়ার পদ পদবি তুচ্ছ, মোস্তফার মহব্বত মুন্সিগঞ্জ নারায়ণগঞ্জের বাসীর কাছে শ্রেষ্ঠ। যদি এই কন্টেন্টমেন্টটা হৃদয়ে ধারণ করতে পারেন, ওই যে কবরের আযাব দিচ্ছেন, তাহলে কবরে যায় একটু শান্তি পাবেন। যদি নবীর সঙ্গে গাদ্দারি করেন, নবীর সঙ্গে যদি বেয়াদবি করেন, নবীর সঙ্গে যদি দুশ্মনী করেন, যতই কাহিনী করেন, যতই ভাব ধরেন, কবরে যাওয়ার পরে জুতার বাড়ি, কবরে যাওয়ার পরে জুতার বাড়ি। যারা কবরে চিন্তা করে, হাসরের হিসাবে চিন্তা করে, তারা কখনো ডলার খাইয়া কালার পাল্টায় না, তারা কখনো চেয়ার পাইয়া হক কথা বলা বন্ধ করে না। আমরা আগে যেমন ছিলাম, এখন আর বারুদ বারুদ বারুদ। কথা বলেন ঠিক কিনা বলেন? হক কথা বলে প্রয়োজনে লড়ে যাব, মরে যাব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মঙ্গলের গাঁও যারা রয়েছেন, আজকের এই মানুষগুলো দেখে অত্যন্ত সন্তুষ্ট এবং ভালো লাগছে। এই বৈরী আবহাওয়ার মাঝেও আপনারা এসেছেন। আমি বাড়ি থেকে বের হওয়ার সময় 2 ঘন্টা বৃষ্টি নিয়ে আমি এসেছি, এসে দেখলাম এখানে বৃষ্টি নাই। বলেন, বৃষ্টি দেওয়ার মালিককে, বন্ধ রাখার মালিককে? হাত তুলে বলেন, আমরা নবী চাই কি চাই না? একদম সোজা করে, নবী চাই কি চাই না? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত। ভাইরা আমার, বলুন, সকল ঈদের সেরা ঈদ, এর মধ্যে কোনো সন্দেহ? যারা বলে দুইটা ঈদ ছাড়া আর কোন ঈদ নাই, আমি বলবো তাদের দশা হইল ওই রকম যে আদম আলাইহিস সালামের ছাড়া আর নিজের আব্বারে ছাড়া আর ইব্রাহিম নবীর ছাড়া কারো বাপ দেওয়া যেত না। এদের দশা হইল এইরকম যে নিজের জন্মদাতা বাবারে ছাড়া, আদম আলাইহিস সালাম ছাড়া, ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া আর কারো বাপ দেওয়া যেত না। তা আমি বলছি, আপনারা যারা বলেন বাপ ডাকা যাবে না, আপনার শ্বশুর কি ডাকেন, তো বাবাই ডাকেন।
এই বেটা, সব জায়গায় দলিল খুঁজছো না, সব জায়গায় দলিল তালাশ করো না। তোমরা যারা বলো জুম্মার এই দুই ঈদ ছাড়া আর কোন ঈদ নাই, দুই ঈদ ছাড়া ঈদ নাই, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এরপর আর কোন ঈদ নাই। শোনো, হাদিস শরীফ খুললে দেখো জুম্মার দিনকে ঈদ বলা হয়েছে। জুম্মার দিনকে কি বলা হয়েছে? ঈদ বলা হয়েছে। যেদিন হাজী সাহেবরা আরাফার ময়দানে একত্রিত হয়, মদিনায় কেউ গেছেন হজে? একত্রিত হয়েছেন আপনারা? আরাফার ময়দানে যেদিন একত্রিত হয়, ওই আরাফার দিনকে ঈদ বলা হয়, ঈদের দিন বলা হয়। কথা বলেন ঠিক কিনা? তো অনেকে বলে দুই ঈদ ছাড়া ঈদ না, তাহলে ওইগুলো কি? ওইগুলো কি? আপনারা অর্ধেক বলেন, অর্ধেক গোপন রাখেন। এই সমস্ত বিষয়াদি নিয়েই আজকে আমাদের মধ্যে বিশাল বড় ভাগ হয়ে গেছে। ভাগ হয়ে কি করে? আমি তাদেরকে ছাড়া জোট করি, তারা আমাদেরকে ছাড়া জোট করে। তারা মনে করে আমরা কোনো কোনো যাইলে গা এরা বাপ দেখামু, আর আমরা মনে করি আমরা কোনো গেলে গা হেরারে বাপ দেখামু। লাস্টে যায় যে হেরাও নাই আমরাও নাই। এই ঠেলাঠেলি করতে করতে এই মোল্লার অবস্থা ভয়াবহ হয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? আমি পরিষ্কার ভাষায় বললাম, ওয়াজের শুরুতেই বললাম, আমরা ভাগ চাই না, আমরা মঙ্গলের গাঁও বসতে চাই, আমরা এই কান্দারপাড়া বসতে চাই, নারায়ণগঞ্জে বসতে চাই, মুন্সিগঞ্জে বসতে চাই। বসে তুমি আমাকে বুঝিয়ে দাও, আর না হয় তোমাকে বুঝিয়ে আমি আনবো, আপনি আমাকে দেন, আমি আপনাকে আনবো। দুইজন যদি এক করে এক হতে পারি, ইনশাল্লাহ আমাদের হাতে বিজয় নিশান উঠবে। আমার কথায় কেউ বেজার করবে, বেজার হবেন না। আমার মনে হয় ওয়াজ মাহফিলে ধাক্কা ধাক্কি করতে করতে আমরা এমন বিচ্ছিন্ন হয়েছি, শেষ পর্যন্ত আমরা একবারে সব খেলাফত কায়েম কইরা ঘরে ঘরে ইসলাম পৌঁছাই দিব। লাস্টে যায় দেখবেন ঘরে দূরা দূর কথা, নিজের পেটে বিক্রি নাই। কিনা জানেননি? হিংসার কারণে। কিসের কারণে? হিংসার কারণে। তাই রে ওয়াজ করতে মঙ্গলে যাও, একই তা জানে। এইটা তো কথা ঠিক আছে, কি জানি না জানি পরের কথা, যা জানি তার সত্য কিনা সেটা বলো। মানে যতটুকু পারি, আমি প্রাইমারি কথা বলতেছি, আমার কথা সত্য কিনা সেটা বলো। তা আমার কথা যতটুকু বলবো ততটুকু সত্য হয়, তার মানে আমি কিছু জানি, ঠিক কিনা বলেন? ওই দিন একটা যদি ভালো সোলমানের হিসাবের কাছে একজন একটা কি লেখাপড়া করছে, সোলমানের হিসাব সুন্দর করে কি একটা কথা বলছে, আমি সর্বর্ণ ব্যঞ্জন কি যেন বলছে আর কি, আমি এগুলো পারি, যেহেতু পারি তিনি তো পারে, আসলে কি শিক্ষিত না? শোনেন, কখনো কাহারও শিক্ষা নিয়ে আপনি অহংকার করবেন না। যার যতটুকু আছে এটা দেওয়ার মালিক কেনা, আর দেওয়ার মালিক কেনা, এতটুকু থাকবেন। আমরা কামেল পাস করছি, ডাবল টাইটেল পাস করছি, আমরা হুজুরেরা কারো গণায় ধরে না। কথাটা ঠিক কিনা?
সাবধান বাবা, আপনি একটু বসে পড়ুন। আলহামদুলিল্লাহ বলেন না কেন? তাহলে ঈদ কি শুধু দুইটা নাকি আরো আছে? ওখানে নবীর শুভ আগমন যদি না হইতো ঈদ উল ফিতর পাইতাম, ঈদ উল আজহা পাইতাম, ঈদ উল জুমা পাইতাম, ঈদ উল আরাফা পাইতাম? সিন্নি খাইলেন কার দ্বারা, মোল্লা চিনলেন না। সমস্যাটাই তো এখানে, যার দ্বারা ভুবন সৃষ্টি হইল তারা আপনি চিনেন না। আজকে তাহির হুজুর আইব, ঘরের ভিতরে খাইতে বসছে, আমার এক পাগলা কয় ভাইয়ের সামনে, কার সামনে বললো, হুজুর আজকে কান্দারগাঁও প্রতি ঘরে ঘরে মনে ঈদের দিন। আমি তো বললাম এবার আজকে মাহফিল কিন্তু এবার ঈদ পাইছ কো? তাই বুঝা গেলে ঈদ শুনে নাইস পারে না, ঈদের বহুত সংজ্ঞা আছে, সংজ্ঞা আছে কিনা বলেন? আছে। তো সেই জন্য আমার ভাইয়েরা, এই আমার নবী দুনিয়াতে তাশরিফ এনেছেন, নবীর জাত এবং সিফতকে সর্বগুণে জেনে মানার নাম ঈমান। জানার নাম কিন্তু ঈমান না। আবু জাহিল্লা জানতো নবী আল্লাহর দোস্ত, কিন্তু মানতো। আর আবু বকর সিদ্দিক জানতেন এবং মানতেন। তাহলে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। এগুলো সহজ সমীকরণ। এই যে নবীকে যাই না মাইনা যদি পৃথিবীতে চলতে পারেন, ওই যে কান্দার গাঁও, মঙ্গলের গাঁও, এই যে কবরস্থানটা আছে, এই যে বৃষ্টি পড়তেছে, কবরে ছিদ্র দিয়া পানি ঢুকিয়া গলা পর্যন্ত পানি ভরে গেছে, হাড্ডিগুলা বাসতেছে, কিন্তু এই পানি আমরা পরিষ্কার করার মতো কেউ নাই। অথচ নিজের ঘরের মধ্যে একটা ছিদ্র দিয়া পানি ঢুকলে ঘরে যেন পানি না পড়ে, ওই ছিদ্রটা আমরা বন্ধ করি। আমরাই বা কেমন বাপটার শোয়াই দিয়া গেল, 6টা বছর হয়ে গেল, বাপটা কি সুখে আছে নাকি দুঃখে আছে? এই জন্য আমার আল্লাহ বলছে,
وما يستوي الأحياء ولا الأموات।
যারা আর যারা জিন।